এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে সস্তা হেলিকপ্টার যার দাম একটি চার চাকার গাড়ির থেকেও কম এটি লম্বায় মাত্র কয়েক মিটার মাত্র এক ঘন্টার ট্রেনিং নিলেই আপনি নিজেই চালাতে পারবেন হেলিকপ্টারটি হেলিকপ্টারটির নাম কি জানেন আর দামই বা কত সস্তা বলছি কারণ আপনার কাছে কয়েক লক্ষ টাকা থাকলেই কিনতে পারবেন এই হেলিকপ্টারটি যে হেলিকপ্টারটির কথা বলছি এটি হলো মস্কিউটো ব্র্যান্ডের মস্কিউটো ইটি সিঙ্গেল টারবাইন হেলিকপ্টার যার দাম মাত্র চল্লিশ লক্ষ টাকার আশেপাশে অথচ রাস্তায় অ্যাভেলেবেল পঞ্চাশ থেকে এক কোটি টাকারও চার চাকার গাড়ি নিয়ে ঘুরছে মানুষ তাই প্রাইভেট কারের মতো এটি হতে পারে আপনার প্রাইভেট হেলিকপ্টার হেলিকপ্টারটি দেখতে খুবই ছোট তবে খেলনা ভেবে ভুল করবেন না এটি সিঙ্গেল সিটের হেলিকপ্টার তাই এটিতে শুধুমাত্র একজন চড়তে পারবে তবে দুঃখের বিষয় হচ্ছে আপনার প্রিয়জন অথবা বন্ধুকে নিয়ে ঘুরতে পারবেন না এটিতে তবে প্রয়োজন হলে মস্কিটো ব্র্যান্ডের দুই সিটেরগুলো কিনতে পারবেন সেগুলো দাম একটু বেশি সম্পূর্ণ হেলিকপ্টারটির ওজন মাত্র একশো পনেরো কেজি হেলিকপ্টারটি তৈরি করা হয়েছে অ্যালুমিনিয়াম দিয়ে তাই এটি তুলনামূলক হালকা এই মডেলটি সর্বপ্রথম লঞ্চ করা হয় দু হাজার পনেরো সালে তারপরই এটি ইউরোপ এবং পশ্চিমা বিশ্বে বেশ জনপ্রিয়তা লাভ করে কারণ এটির দাম খুবই কম প্লাস হেলিকপ্টারটি চালাতে পাইলটদের মতো কোনো লাইসেন্সেরও প্রয়োজন হয় না এবং আইনগত কোনো বাধা নেই তাছাড়া এই হেলিকপ্টারটি চালানো একটি গাড়ি চালানোর মতোই সহজ যেমন এটি হচ্ছে মেইন সুইচ এটি অন করলে ইঞ্জিন সক্রিয় হবে তারপর এখান থেকে সুইচ টিপে হেলিকপ্টারের পাখা চালু করতে হবে তারপর এটি হচ্ছে আপডাউন স্টিক এটির মাধ্যমে উপরে বা নিচের দিকে নামাতে পারবেন আর এটি হচ্ছে স্টিয়ারিং এটির মাধ্যমে সামনে ডানে বামে মুভ করতে পারবেন মোট কথা এটি চালাতে মাত্র এক ঘন্টার ট্রেনিংই যথেষ্ট হেলিকপ্টারটির ইঞ্জিনে রয়েছে নব্বই হর্স পাওয়ারের মতো শক্তি এবং একদম পেছনে রয়েছে আরও একটি সোলার টি ওয়ান টারবাইন ইঞ্জিন এটি দিয়ে সর্বোচ্চ বারোশো ফুট উচ্চতা দিয়ে একশো পঞ্চাশ কিলোমিটার গতি বেগে উড়তে পারবেন হেলিকপ্টারটির সর্বোচ্চ তেল ধারণ ক্ষমতা পাঁচচল্লিশ লিটার ট্যাঙ্ক ফুল করলে চারশো পঞ্চাশ কিলোমিটার যাত্রা করতে পারবেন যেমন ঢাকা থেকে সেন্ট মার্টিন অনায়াসেই যেতে পারবেন অন্যান্য উড়োজানের তুলনায় বলতে পারেন এটির জ্বালানি খরচ একদমই কম মাত্র চব্বিশ থেকে পঁচিশশো টাকার জ্বালানিতে প্রায় এক ঘন্টা উড়ানো সম্ভব এটি পশ্চিমা দেশগুলোতে উড়ানো সম্পূর্ণ বৈধ তবে বাংলাদেশ বা ইন্ডিয়াতে এরকম হেলিকপ্টার চালানো বৈধ কিনা তা সঠিক জানা নেই তবে যাই হোক একবার শুধু কল্পনা করে দেখুন আপনার বাড়ির উঠোনে বা বাড়ির ছাদে আপনার এমন একটি হেলিকপ্টার পার্ক করা আছে ব্যাপারটি কেমন হবে কমেন্ট করে আপনার অনুভূতিটি সবার সাথে শেয়ার করুন নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন তাহলে পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন